হ্যালো বন্ধুরা, দীপিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। তো আমি আজকে বানিয়েছি কচু শাকের ভর্তা। এই কচু শাকের ভর্তা কীভাবে বানিয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করছি একটা সাবস্ক্রাইব করা। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন দেখে নিই। এখানে দেখুন আমি চলে এলাম বাগানে। এবারে বাগানে এসে আমি কচু শাকগুলো তুলে নেব, কিন্তু কচু শাকগুলো এরকম নরম নরম কচু শাক কিন্তু তুলতে হবে। তো বন্ধুরা এই দেখুন আমাদের পেয়ারা বাগান, আর গাছে দেখুন কত বড় বড় সাইজের পেয়ারা হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে আমি এক গাবা কচু শাক তুলে নিয়ে চলে এলাম বাড়িতে। এবারে আমি কচু শাকগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এই কচু শাকের ভর্তা খেতে কী যে ভালো লাগে, আপনি না খেলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর ভালো লাগে এই কচু শাকের ভর্তা। তো শাকগুলোকে সব ভালো করে ধুয়ে নিলাম জল দিয়ে। এখন আমি শাকের এই ডাঁটাটা কেটে ফেলে দিয়ে শাকগুলোকে ভালো করে কুচি করে নেব। শাকগুলোকে কুচি করে নিলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল ছাড়া শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকটাকে দিয়ে ওপর দিয়ে একটু সামান্য লবণ ছড়িয়ে দেব। দিয়ে শাকটাকে খুব ভালোভাবে লবণের সাথে মাখিয়ে নিতে হবে। দিয়ে ঢাকা লাগিয়ে দেব 2 থেকে 3 মিনিট মতো। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে সামান্য একটু জল ছিটিয়ে দেব, কারণ কচু শাকের যে জলটা বেরিয়েছিল সেটা অলরেডি শুকিয়ে গেছে, কিন্তু শাকটা সেদ্ধ হবে সেরকমভাবে একটু জল ছিটিয়ে দিলাম। আবারও 2 মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম শাকটা খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটাকে তুলে নেব। আর দেখুন শাকটা আমার কতটা সুন্দর সেদ্ধ হয়েছে, একদম ঘেঁটে গেছে। এখন আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি জিরে, ধনে আর গোলমরিচ। সব কিছু শুকনো অবস্থায় কড়ার মধ্যে একটু ভেজে নিলাম। এবারে এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আর তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ছোট ছোট করে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা ভাজার সময় এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা রসুন কুয়ো আমি এখানে কুচি করে নিয়েছি পেঁয়াজের মতো। এবারে পেঁয়াজ আর ওই রসুনটা খুব ভালোভাবে তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা চিড়ে। সব কিছু খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, সব কিছু খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচু শাক। কচু শাকটা দেখুন একদম জোরে আমার একটুখানি হয়ে গেছে। তো এরপর আমি কচু শাকটা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব নাড়াচাড়া করে।
আর সব কিছু মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মশলা, যে জিরে ধনে গোলমরিচের গুঁড়োটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওই গুঁড়োটা দিয়ে দেব। ওপর দিয়ে কটা শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন বুঝে ঝালটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা আমি আগে একটু দিয়েছিলাম, আরও একটু লবণ দিয়ে দিলাম। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দেব হাফ চামচ লেবুর রস। অনেকে আবার এই কচু শাক খেলে গাল কিটোয়, তো তাদেরই বলছি কচু শাক এইভাবে রান্না করবে আর একটু লেবুর রস দিয়ে দেবে, দেখবেন এই চুল কেটানোর ভয় আর থাকবে না। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি কচু শাকের ভর্তাটাকে ঢেলে নেব। রেডি হয়ে গেছে আমার কচু শাকের ভর্তা। এই ভর্তা খেতে কী যে ভালো লাগে আপনারা না খেলে বুঝতেই পারবেন না, ঝাল ঝাল কচু শাকের ভর্তা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, ফিরে আসছি অন্য কোনো ভিডিও রেসিপি নিয়ে।